জামায়াতের আমির এই বিষয়ে কথা বলছেন, আমরা ওনার সাথে একটু কথা বলতে চাই। দীর্ঘক্ষণ আপনাদের নেতাকর্মীরা আপনাকেই অবরুদ্ধ করছিল, তারা বলছিল আপনার জনপ্রিয়তা এত বেশি যে এই নির্বাচন থেকে যেন আপনি সরে না যান। এখন সর্বশেষ আপনাদের কি সিদ্ধান্ত হলো?
আমি আমাদের যে জোট, একটু আগে বলেছি, আমাদের দশ দলীয় জোট গঠন হয়েছে দেশ এবং আন্তর্জাতিক বিভিন্ন প্রেক্ষাপটে আগামীতে এই দেশকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য অনেকগুলো পজিটিভ উদ্দেশ্য নিয়েই করা হয়েছে এবং সেখানে অনেক ছাড় দেওয়া হয়েছে। আমরাও সেই বিষয়টাকে স্বাভাবিকভাবেই আমরা নিয়েছিলাম। আজকে আপনারা এখানে সিচুয়েশনটা দেখেছেন। আমি কেন্দ্রের নির্দেশে প্রত্যাহারের জন্য মানসিকভাবে আমি তৈরি ছিলাম, কিন্তু ইতিমধ্যেই আমরা গ্রাউন্ড থেকে যে তথ্যটা পেয়েছি ওনার এলাকা, বাড়ি এবং ওনার যে এলাকা, সেখান থেকে দেখা গেল অনেকগুলো ভিডিও পাওয়া গেছে, যেগুলো হচ্ছে বিগত মানে নির্বাচনগুলোতে তিনি আওয়ামী লীগের আপনার বিভিন্ন বৈঠকে এবং প্রার্থীর পক্ষে ওনার ক্যাম্পেইনের আপনার ডকুমেন্ট পাওয়া গেছে। তো এই সমস্ত ডকুমেন্ট পাওয়ার পরে দশ দলীয় জোটের যে বিশ্বাস, চেতনা বা যে মটো, এটার সাথে তো এটা যায় না। আমরা এই বিষয়গুলো কেন্দ্রকে পাঠিয়েছি। আমরা এ কারণে দৃঢ়ভাবে আশাবাদী যে কেন্দ্র ওনার যে বিগত অ্যাক্টিভিটিস, ওনার এ সমস্ত বিষয়গুলোকে বিবেচনা করে আমাদেরকে সিদ্ধান্ত দিবেন। আমরা দৃঢ়ভাবে আশাবাদী যে এগুলো পাওয়ার পরে তো আর দশ দলীয় জোটের কোনো কনসিডারেশন হতে পারে না। আমরা আল্লাহ সাহায্য কামনা করছি এবং অতীতে আপনারা যেভাবে সহযোগিতা করেছিলেন সেভাবেই আপনাদের সহযোগিতাও কামনা করছি। ইনশাল্লাহ আমরা দৃঢ়ভাবে আশাবাদী যে এখানে দাঁড়িপাল্লাই থাকবে। যেভাবে আমরা মাঠ রেডি করেছি এত এত দীর্ঘ সময়ে, সেই মাঠকে যদিও বিভিন্নভাবে বিভ্রান্তি তৈরি করে কিছু ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করা হয়েছে, ইনশাআল্লাহ আমরা সেটা কাটিয়ে উঠে আমরা বিজয়ের ধার প্রান্তে পৌঁছে যাব ইনশাআল্লাহ।
থেকে একটু জানতে চাই, আপনারা দেখছি সবাই আবেগ আপ্লুত, একটু যদি বলতেন আপনি।
আসলে আসলে আমাদের তো সারা আন্দোলনের যে মোটো, তা হচ্ছে আমরা মানুষের সেবার মাধ্যমে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাই। আমরা শপথ নিয়েছি, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই শপথের ভিত্তিতে আমরা আমাদের কর্ম পরিচালনা করছি। এই আসনে, এই এক নম্বর আসন আমরা বিশ্বাস করি সবগুলো আসনের মধ্যে আমরা এক নম্বরেই আছি এবং কর্মীদের আবেগ, আমাদের ত্যাগ এবং কোরবানি আগামীতে এই আসনকে সুন্দরভাবে গঠন করার জন্য আমাদের এই হৃদয়ের স্পন্দন, আমাদের প্রার্থী মাওলানা তোফায়েল আহমদ খান, আমরা মনে করিতেছি he is the fittest candidate in this area. আমরা আল্লাহর কাছে দোয়া করছি এবং এই যে নেতা কর্মী এবং শুভাকাঙ্ক্ষীদের সুধীদের যে আবেগ, আমরা আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদেরকে এইভাবে যোগ্যতার সাথে মোকাবেলা করে আগামীতে এক নম্বর আসন বাংলাদেশের এক নম্বর থেকে প্রমাণ করব যে আমরা ত্যাগ, যোগ্যতা এবং ভালোবাসা এবং মানুষের মানবিকতা নিয়ে যে কাজ করি, তাই ইনশাল্লাহ আমরা বিজয়ের তারপর।
আপনারা শুনলেন যে জামায়াতের আমির মাওলানা তোফায়েল আহমেদ খান উনি বলছিলেন ওনার প্রত্যাশা ওনার নেতা কর্মীদের এবং দল হয়তো সিদ্ধান্ত নিবে, এবং ওনাদের কর্মীদের কথাও আমরা শুনছিলাম যে সর্বশেষ সবশেষ মাওলানা তোফায়েল আহমেদ খানকেই হয়তো দল আস্থা রাখবে এমনটি বলছিলেন। যিনি বলছিলেন নেজামে ইসলাম বাংলাদেশ যে দলকে ছাড় দেওয়া হয়েছে তার ওনার এই সেই প্রার্থীর নামে নানান অভিযোগ কেন্দ্রে যে চলে গেছে এবং এই যাওয়ার কারণে হয়তো দল বিবেচনা করবে এমনটা মনে করছেন। আমরা নেতাকর্মীদের সাথে কথা বলেছিলাম, তারা সবাই আবেগ আপ্লুত, অনেকেরই চোখে জল দেখেছি। তো এমন একটি পরিস্থিতি এখানে বিরাজমান ছিল এবং যে জামায়াতের কেন্দ্রীয় সেন্ট্রাল জামাত এবং সুনামগঞ্জ জেলা জামাতের একটা সিদ্ধান্ত হয়তো নেতাকর্মীরা আরো বেশি আশ্বস্ত হতে পারবেন।